Good morning.
Good morning বন্ধুরা, Monika lifestyle থেকে স্বাগত জানাই। আজকে কি কি video করছি খাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার মেয়ে স্কুল যাচ্ছে, দেবারতি টাইম হয়েছে, চলো।
আমি স্কুলে যাবো না।
কাকু এখন বকবে, বলবে এখনো হয়নি দেবারতি, চলো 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 চলো। এসো দাদা, এই একটা আমার দাদা আসছে, মা ফুল তুলছে।
এই ফুল তুলছি, ফুল তুলে পুজো হবে।
চাল ভিজানো হলো,
হ্যাঁ, চাল ভিজানো হলো, এবার এগুলো কুটতে হবে, নিয়ে তারপরে আরসে হবে রাত্রে।
এখন ওগুলো মিষ্টি দিলে তো।
এখন ভিজতে দিলাম, একটু পর ছেঁকে নেবো, ছেঁকার পর আবার কুটতে হবে। এগুলো একটু ভিজুক।
এই দেখো আমার শাশুড়ি চাল কুটছে, আজকে আরশে হবে। আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়েছে, তার উপলক্ষে নিরামিষ রান্না হয়েছে। আজকে হয়েছে ডাল হয়েছে, পেঁপের তরকারি, আলু পোস্ত হয়েছে, আর এখানে হয়েছে বিউলি ডালের বড়া বেটে বড়া বড়া হয়েছে, আর কচু আর আমড়া দিয়ে টক হচ্ছে। এই ধরো বৈকালবেলায় চা খাচ্ছি, আমার শাশুড়ি মা, আমি আর আমার বর আর আমার মেয়ে রানীশ্বর যাচ্ছে। এই আমার শাশুড়ি মা বসে আছে।
আমার সাথে ওইদিক ওইদিক করবার বোমও আনবো, দুর্গা পুজোতে বোম আনবো, তোমরা দেখবে। মা ছবি মা ঘরে আছে, মা ঘরে আছে তো
এই দেখো আমার মেয়ে রানীশ্বর যাচ্ছে, স্কুলে যেতে গেলে হচ্ছে না তো, তাই জুতো আনতে যাচ্ছে।
দেখছো মা ঘরে কি কথা বলছে।
গুড় দিয়ে আর তবের গুঁড়ি দিয়ে আরসে পাক হয়েছে, তারপরে আরসে করবো। এখন এটা হোক, তারপর আরসে থাকবো।
আর দেবো?
দিতে তো নরম।
এটা পুজোর সময় প্রত্যেক বাড়িতেই হয়।
আমরা কেনা জিনিস খাই না, আমাদের সব বাড়িতে তৈরি করেই খাই। আমরা সব বাড়িতে তৈরি করি, মিষ্টি তৈরি করি, আর যে নাড়ু।
দেবো?
হুম
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হুম।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন video নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।